কখনো যদি আপনার সবুজের সমারোহে হারিয়ে যেতে মন চায়, তাহলে শুধু আমাকে একটু বলবেন। ইনশাআল্লাহ আমার গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই আপনাকে শহরের কথা ভুলিয়ে দেবে। আপনি হারিয়ে যেতে পারবেন চিরসবুজের সমারোহে। চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজে শ্যামলে ঘেরা এ আমার গায়ের প্রাকৃতিক দৃশ্য, যা কখনোই ভোলার মতো নয়। শুধু একবার এসে ঘুরে যাবেন আমার গ্রামে, শুধু একবার এসে ঘুরে যাবেন, ইনশাআল্লাহ সারাটা জীবন মনে থাকবে। চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজে শ্যামলে ঘেরা আমার এই গ্রামের দৃশ্য। তো প্রিয় দর্শক, সবার দাওয়াত থাকলো, ইনশাআল্লাহ অবশ্যই আসবেন।